ডুয়েন ব্রাভো এম এস ধোনিকে নিয়ে একটি বিষয় প্রকাশ করেছেন। জি হ্যাঁ বন্ধুরা, এম এস ধোনির সঙ্গে কাটানোর সময় নিয়ে কথা বলতে গিয়ে ডুয়েন ব্রাভো জানান যে ধোনির লিডারশিপ স্টাইল, তার সিম্পলিসিটি আর খেলোয়াড়দের উপর সম্পূর্ণ ভরসার জন্য আলাদা করে চেনা যায়। সম্প্রতি তিনি একটি পডকাস্টে এসেছিলেন। সেখানে ধোনির কথা বলতে গিয়ে ব্রাভো বলেন, আমি যখন দু হাজার আঠেরো সালে আইপিএলে আবার ফিরি, তখন আমার বয়স ছিল চৌত্রিশ বছর। এক ম্যাচে আমি লং অনে একটি বল বাঁচাতে ডাইভ দিয়েছিলাম। ওভার শেষ হওয়ার পর এমএস আমাকে ডাকল আর আমার পাশ দিয়ে হেঁটে যেতে যেতে বলল, ক্রিকেট ফিল্ডে আর কখনো ডাইভ দিও না। তারপর সে বলল, তোমার চার ওভার বল করা আর চার রান বাঁচানোই বেশি গুরুত্বপূর্ণ। ও যখন আমাকে এটা বলল, আমি ভাবলাম, ওয়াও! এরপর থেকে আমি সার্কেলের ভেতরেই ফিল্ডিং করতে শুরু করলাম। এটাই ওর স্টাইল। ও জানে তুমি কোন কাজে ভালো আর ঠিক সেই কাজটাই তোমার কাছ থেকে চায়। ও কখনো চায় না তুমি অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করো। আমার প্রথম ওভারেই ও আমার কাছে ফিল্ডিং সেটিং নিয়ে জিজ্ঞেস করেছিল। আমি ওকে বলেছিলাম আমার কি দরকার, আর তারপর ও আর কখনো ফিল্ড প্লেসমেন্ট নিয়ে কিছু বলেনি। তখন আমার মনে হয়েছিল ও আমার উপর পুরোপুরি ভরসা রেখেছে। এরপর থেকে আমরা একে অপরকে brother from a different mother বলতে শুরু করি। ও আমাকে শুধু নিজের মতো থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।